ব্যর্থতাকে ভালোবাসুন। হ্যাঁ, ঠিকই বলছি, ব্যর্থতাকে ভালোবাসুন। আমরা সচরাচর একটা কথার সাথে খুব বেশি পরিমাণ অভ্যস্ত যে ব্যর্থতাকে ঘৃণা করতে হবে, যারা ব্যর্থ মানুষ তাদেরকে এড়িয়ে চলতে হবে, বা নিজে যে কাজে ব্যর্থ হই সেই কাজ থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, কথাগুলো সত্য, তবে ক্ষেত্র বিশেষে সত্য, অর্থাৎ সব জায়গায় সত্য না। কিছু জায়গায় ব্যাপারটা মানানসই, আবার কিছু জায়গায় মানানসই না। তো আজকে আমি যে কারণে বললাম যে ব্যর্থতাকে ভালোবাসুন, আপনি যদি ব্যর্থতাকে ভালোবাসতে না পারেন তাহলে কখনোই কখনোই সফলতা আর ব্যর্থতার মাঝে যে পার্থক্য সেটাকে অনুধাবন করতে পারবেন না। আর যখন আপনি সফলতা আর ব্যর্থতার মধ্যেকার পার্থক্যকে অনুধাবন করতে না পারবেন, ওই সময়ের মধ্যে দেখবেন যে আপনার অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে, অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে। আপনি ব্যর্থতা আর সফলতার মধ্যেকার যে পার্থক্য সেটাকে আগে উপলব্ধি করুন, তাহলে দেখবেন যে সফলতা আপনার জন্য সহজ হয়ে দাঁড়াবে। আপনাকে অবশ্যই ব্যর্থতাকে ভালোবাসতে হবে, কারণ আপনি যে কাজে ব্যর্থ হয়েছেন বা আপনার ব্যর্থতাগুলো কিন্তু আপনার আবেগের একটা অংশ। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, আপনি যে কাজে ব্যর্থ হয়েছেন বা যে ঘটনায় আপনি ব্যর্থ সেটা কিন্তু আপনার আবেগের একটা অংশ। সুতরাং নিজের আবেগকে আগে ভালোবাসতে হবে। নিজের আবেগকে যদি ভালোবাসতে না পারেন তাহলে সফলতা কিন্তু আপনার কাছে ধরা দেবে না। তাই আমি বললাম যে ব্যর্থতাকে ভালোবাসুন, ঠিক আছে? ব্যর্থতাকে ভালোবাসতে হবে, তবে ক্ষেত্র বিশেষে, খুব বেশি ভালোবাসা যাবে না। তাহলে আপনি সারা জীবন শুধু ব্যর্থই হতে থাকবেন, ব্যর্থই হতে থাকবেন। একটা সময় এটা আপনার একটা মানসিক রোগে পরিণত হবে। তখন আপনি শুধু ব্যর্থ হতেই ভালোবাসবেন, ইচ্ছাকৃতভাবে নিজেকে ব্যর্থ করবেন। এই ব্যাপারটা হতে দেওয়া যাবে না। যুক্তিসঙ্গত একটা লেভেলে থাকতে হবে। হ্যাঁ, লজিক্যাল লেভেলে থেকে ব্যর্থতা আর সফলতার মধ্যেকার যে পার্থক্য সেটাকে উপলব্ধি করতে হবে। কিছু ব্যর্থতাকে আপনার ভালোবাসতে হবে, আবার কিছু ফেইলারকে আপনার ঘৃণা করতে হবে। এভাবেই আসলে এগিয়ে যেতে হবে।